আমি শুভেন্দুবাবু কতটা ঠিক বলেছেন কতটা ঠিক বলেছেন সেটা আমি বলতে চাই না। আমি এইটুকু বলতে চাই যে হুমায়ুন কবিরের নেতৃত্বে যে নতুন দল, যে ইউপি, সেটা কারো ভোট কাটুয়া হিসাবে আগামী দিনে প্রমাণিত হবে না। হুমায়ুন কবিরের দল, হুমায়ুন কবিরের প্রার্থী হয়ে যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, যতটা সিটে লড়বে অন্তত ফিফটি পার্সেন্ট সিট উইনিং করিয়ে হুমায়ুন কবির প্রমাণ করবে যে হুমায়ুন কবির কারো ভোট কাটার জন্য দল খুলেনি, কারো বকলমে কাউকে ক্ষমতায় এনে দেওয়ার জন্য হুমায়ুন কবির দল খুলেনি। হুমায়ুন কবির দল খুলেছে আগামী দিনে বাংলার রাজনীতিতে যে হিন্দু হিন্দু প্রতিযোগিতা, শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি কে বড় হিন্দু, তাদের মধ্যে লড়াই করুক, আর মুসলিমদের নব্বইটা আসন হুমায়ুন কবির জেতাবে। তাতে সে হুমায়ুন কবিরের দলের প্রার্থী হতে পারে, তার জোট সঙ্গী হতে পারে, আরও কেউ মুসলিম স্বচ্ছ ভাবমূর্তির লোক মানুষ তাকে। আমি মুর্শিদাবাদ সহ মালদা সহ বাংলার দু হাজার এগারোতে উনষাটটা মুসলিম প্রার্থী ছিল, ষোলোতে সেটা এসে ছাপান্নতে নেমে এসেছিল। আর কৌশল করে মমতা ব্যানার্জি সেটা বিয়াল্লিশে নামিয়ে এনেছিল দু হাজার একুশে। এই চ্যালেঞ্জ আমার থাকলো যে মুর্শিদাবাদ সহ গোটা বাংলার নব্বই জন মুসলমান এমএলএ মুর্শিদাবাদ সহ বাংলা থেকে নির্বাচিত হয়ে যাবে, বাকি থাকে দুশো চার। ওদের মধ্যে লড়াই করুক না, প্রতিযোগিতা করুক না, কে বেশি বড় হিন্দু, কে মোদিজির সঙ্গে আছে আর কে মমতার সঙ্গে আছে, সেটা তারা প্রমাণ দেবে। আমার সঙ্গে বা নওশাদের সঙ্গে বা আর যারা আমার সঙ্গে জোটে থাকবে তাদের সঙ্গে মুসলিমরা আছে, সেটা আগামী দিনে প্রমাণ করে দেখাবো। মুসলিমরা কারো কেনা গোলাম নেই, মুসলিমরা আল্লাহর গোলাম, কোনো মানুষের গোলাম নাই। মমতা ব্যানার্জি মনে করছে যে আমি মুসলিম সমাজকে আমার গোলাম বানিয়ে রাখবো, এটা হবে না আগামী দিনে, পরিষ্কার কথা।
মসজিদের জন্য টাকা আসলে ভারতের হিন্দুরাও দীপু দাসের পরিবারকে সাহায্য করতে পারবে। বাংলাদেশে আক্রান্ত হিন্দুদের পাশে দাঁড়াবে বিজেপি। কিভাবে সম্ভব এটা?
দীপু দাসের পরিবারকে যদি সাহায্য করার দরকার হয় আমিও করতে পারি, কোনো আপত্তি নাই। একটা যেভাবে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে বা খুন করা হয়েছে, তো সেই দীপু দাসকে ডাইরেক্টলি যেভাবে মরতে হয়েছে, পৃথিবী ছেড়ে যেতে হয়েছে, তো আমিও সাহায্য করতে পারি, শুভেন্দুবাবু করতে পারে, কোনো অসুবিধা নেই। একজন আক্রান্ত বা তার পরিবার আক্রান্ত, তাদের একজন সম্পদ চলে গেছে, তাকে শুভেন্দুবাবু টাকা পাঠাতে পারেন, কোথাও কি নিষেধ আছে? এখান থেকে লোক সৌদি আরব থেকে টাকা কামিয়ে এনে কান্দি সাব ডিভিশনে কত বড় বড় অট্টালিকা সাজিয়ে ব্যবসা করেছে। বৈধ হলেই হলো। কেউ যদি বাংলাদেশ থেকে বাবরি মসজিদের জন্য এখনো টাকা পাঠায়নি, যদি পাঠায়, যদি ওনাদের ক্ষমতা থাকে, ওনাদের হাতে ইডি আছে, ওনাদের হাতে ইনকাম ট্যাক্স আছে, অবৈধ কিছু হলে তার প্রপার ওয়েতে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আমি যদি কোনো অসামাজিক কাজ করি বা অনৈতিক কাজ করি বা অনৈতিকভাবে কারোর সাথে কোনো অর্থ উপার্জন করি, নিশ্চয়ই তার জন্য আমার জন্য কোনো রিয়াত করার কি দরকার আছে? ব্যবস্থা নেবেন ওনার। ওনারও যেমন অধিকার আছে দেওয়ার, আমিও কোনো আক্রান্ত পরিবারকে সাহায্য করার অধিকার আমারও রয়েছে। দীপক দাসের পরিবার যদি কোনো অর্থ সাহায্য বিজেপি পার্টি দেয়, বাংলাদেশের মানুষ দেয়, আমার নিকট আত্মীয় তারা বাংলাদেশ থেকে কাল রাত্রেই এসছে, কলকাতায় আছে, তাদের মাধ্যমেও আমি পাঠাবো দীপু দাসের বাড়িতে কিছু আর্থিক সাহায্য।
জেলায় জেলায় তৃণমূল কংগ্রেস। কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই নিয়ে বৈঠক রয়েছে।
এখন তো ওনাদের সব ডামামা চলছে। এই উন্নয়ন এর পাঁচালির মধ্যে অন্যতম আছে পাড়ায় সমাধান। পাড়ায় সমাধানের টাকা কত মানুষের উন্নয়ন হবে আর কত তৃণমূলের ক্যাডারদের পকেটে যাবে, সেটা বিডিওরা কি করে আটকাবে সে ব্যাপারে গুরুত্ব আরোপ করুক। কারণ যারা ভোট দিয়ে তৃণমূলকে ক্ষমতায় এনেছিল তাদেরও বুথে দশ লাখ, আর যারা বিরুদ্ধে ভোট দিয়ে বিজেপির হাত শক্ত করেছে তাদেরও বুথে দশ লাখ। এই দশ লাখের সুফলতা তৃণমূল কত পাবে আর বিজেপি তার ফায়দা কতটা লুটবে সেই ব্যাপারে একটু সতর্ক হোক অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি। আর গোটা সরকারটাই তো ভিসিতে চলছে। বিডিওর কাছে যান বলবে ভিসিতে ব্যস্ত আছে, ওসির কাছে যান বলবে ভিসিতে ব্যস্ত আছে। আইন শৃঙ্খলা দেখার তাদের সময় কোথায়? সবই তো ভিসি। ভিসি এসেছিল শুধুমাত্র যখন করোনা এসেছিল, করোনার জন্য মানুষ মানুষের সঙ্গে এক কাট্টা না হতে পেরে বা এক জায়গায় না হতে পেরে ভিসি চালু হয়েছিল। সেই যে দু হাজার উনিশে যে ভিসি চালু হয়েছে, এখন গোটা সরকারটাই তো ভিসির সরকার হয়ে গেছে।
হবে।